সিদ্ধান্ত নিতে পারছেন না, নতুন চাকরি, বিজনেস, বিদেশে যাবেন কি যাবেন না, বিয়ে এটা করবেন কি করবেন না, নানা ধরনের সমস্যা আমাদের জীবনে এসে থাকে। কিন্তু সিদ্ধান্ত অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। কেমন হবে যদি আপনি সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সরাসরি আল্লাহ তাআলার সাথে কথা বলতে পারেন? আল্লাহ তাআলা যদি জানিয়ে দেন কোনটা আপনার জন্য কল্যাণকর হবে, সেটা কি ভালো হবে নাকি মন্দ হবে? চলুন আজকে আমরা আলোচনা করব এমন একটি আমলের কথা যেটা স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে গিয়েছেন। বিখ্যাত সাহাবী জাবের ইবনু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন করে আমাদের কোরআনের সূরাগুলোকে শিক্ষা দিয়েছেন, তেমন করে একটি আমল শিক্ষা দিয়েছেন যেটার মাধ্যমে মানুষ যে কোনো প্রকার সিদ্ধান্তে উপনীত হতে পারে। তার আগে একটি আয়াত আপনাদেরকে শুনিয়ে দিতে চাই। সূরা আল ইমরানের 159 নম্বর আয়াতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন, ওয়াশাউইরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। অর্থাৎ আর তুমি সিদ্ধান্তের ক্ষেত্রে মানুষের সঙ্গে পরামর্শ করো, এরপর আল্লাহর উপর ভরসা করে সিদ্ধান্তে অটল থাকো। অর্থাৎ প্রথমত বিষয় হচ্ছে মানুষের সাথে আগে পরামর্শ করতে হবে। অনেক ধরনের মানুষের অনেক ধরনের পরামর্শ, এটা শুনে আপনার কনফিউজিং আরও বাড়তে পারে। এরপরে হচ্ছে আসল আমলটা করতে হবে, সেটা হচ্ছে ইস্তেখারার নামাজ। সেটা আমরা কিভাবে পড়বো এটা বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। যখন আপনি মানুষের নিকট থেকে পরামর্শ নেবেন এবং এই নামাজটা সঠিক নিয়মে আদায় করবেন, ইনশাআল্লাহ 3 দিনের মধ্যে আপনি একটা সিদ্ধান্ত পাবেন। হয়তো স্বপ্নের মধ্যে আল্লাহ তাআলা আপনাকে জানিয়ে দিবেন কোনটা আপনার জন্য কল্যাণকর হবে, অথবা আপনার মন একদিকে ঝুঁকে যাবে, খুব আগ্রহ কাজ করবে সেই কাজটা করার জন্য, তখন বুঝতে পারবেন যে সেটা আল্লাহর পক্ষ থেকেই হয়েছে। চলুন আজকে আমরা এই নামাজের সিস্টেমটা জেনে নিই। এটা অন্যান্য নামাজের মতো খুবই সিম্পল একটি নামাজ, নফল নামাজ, যেভাবে আমরা 2 রাকাত করে আদায় করে থাকি। আপনি ঘুমানোর আগে পবিত্র অবস্থায় ওযু করে নামাজটি আদায় করবেন এবং একটা নির্দিষ্ট দোয়া আছে, সেই দোয়াটা তেলাওয়াত করে এরপরে আপনি পবিত্র বিছানায় শুয়ে যাবেন। হয়তো আপনি স্বপ্নে এই বিষয়টা নিয়ে ইনস্ট্রাকশন পাবেন অথবা আপনার মন একদিকে ঝুঁকে যাবে। প্রথমেই জানি যে এটার জন্য বিশেষ কোনো নিয়ম আছে কিনা। না, এই নামাজের জন্য বিশেষ কোনো সূরা বা অন্য কোনো কিছুর দরকার নেই। আপনি জাস্ট পবিত্র হয়ে 2 রাকাত নামাজ আদায় করবেন খুবই ধীরে সুস্থে। এবং নামাজের পর একটা দোয়া আছে, এই দোয়াটা আমি বলে দিচ্ছি এবং আমি স্ক্রিনে দেখাবো, আপনারা সেটাকে স্ক্রিনশট তুলে নেবেন যাতে করে পরবর্তীতে আমল করতে পারেন। শুধুমাত্র সেই দোয়াটা পড়ে আপনি গতানুগতিক নিয়মে 1 থেকে 3 দিন পর্যন্ত এই আমলটা করবেন। এবং হাদিসে আসছে যে 1 থেকে 3 দিনের পরেও যদি কোনো প্রকার এটার সিদ্ধান্ত উপনীত না হতে পারেন তাহলে একাধিক নামাজ পড়তে পারবেন। সুতরাং আমরা দুই রাকাত সালাত আদায় করব গতানুগতিকভাবে যেভাবে নফল নামাজটা আদায় করি। এরপরে সেখানে বসে আমরা একটা দোয়া করব। সেই দোয়াটা আরবিতে আমি লিখে দিচ্ছি, আপনারা সবাই এটাকে স্ক্রিনশট তুলে নিয়ে রাখুন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আস্তাখিরুকা বিইলমিকা ওয়া আস্তাকদিরুকা বিকুদরাতিকা ওয়া আসআলুকা মিন ফাদলিকাল আযীমি ফাইন্নাকা তাকদিরু ওয়া লা আকদিরু ওয়া তা'লামু ওয়া লা আ'লামু আনতা আল্লামুল গুয়ুব। আল্লাহুম্মা ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমরা, যখন এই ওয়ার্ডটা উচ্চারণ করবেন আন্না হাযাল আমরা, এখানে আপনার সেই পরিকল্পিত কাজটির কথা স্মরণ করতে হবে। তো দোয়াটা এভাবেই পড়বেন, আন্না হাযাল আমরা খায়রুল লি ফি দীনি ওয়া মাঈশাতি ওয়া আকিবাতি আমরি ফি আজিলি আমরি ওয়া আজিলিহি ফায়াসসিরহু লি সুম্মা বারিক লি ফীহি ওয়া ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমরা শাররুল লি ফি দীনি ওয়া মাঈশাতি ওয়া আকিবাতি আমরি ফি আজিলি আমরি ওয়া আজিলিহি ফাআসরিফহু আন্নি ওয়া আসরিফনি আনহু ওয়াকদুর লিয়াল খায়রা হাইসু কানা সুম্মা আরদিনি বিহি। অর্থাৎ হে আল্লাহ, আমি তোমার কাছে জ্ঞানের সাহায্য চাইছি, তোমার শক্তির সাহায্য চাইছি এবং তোমার মহান অনুগ্রহ চাইছি। তুমি শক্তি ও ক্ষমতার অধিকারী, আমার কোনো ক্ষমতা নেই, তুমি অফুরন্ত জ্ঞানের অধিকারী, আমার কোনো জ্ঞান নেই, তুমি অদৃশ্য বিষয়ে সম্পূর্ণরূপে ও সম্যকভাবে জানো। হে আল্লাহ, তুমি যদি এই কাজটি আমার জন্য দ্বীনের দৃষ্টিকোণ থেকে, আমার জীবনযাপনের ব্যাপারে এবং আমার কাজের পরিণামের দিক থেকে অথবা আমার দুনিয়া ও আখিরাতের ব্যাপারে ভালো মনে করো, তবে তা আমার জন্য নির্দিষ্ট করে দাও এবং আমার জন্য সহজ করে দাও। চমৎকার এই দোয়াটি পড়ার পরে আপনি সুন্দরভাবে বিছানায় শুয়ে পড়বেন ইনশাল্লাহ। কয়েকদিনের মধ্যে আপনি আপনার রেজাল্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এভাবে যদি আপনি আমল করেন, সবচাইতে উত্তম সিদ্ধান্তটি আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ।